আল্লা মা পৃথিবীতে আর নাই তবুতার কবরে পুলিশ আছে পাহারায় আল্লাহ আর নাই তবু তার পুলিশ আছে অনে ও হাসিনা কেদে কি মেটে না ওরে ও ঘাসনা কেদে কি মেটে না তেরো বছর ছিল জেলখানায় না আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই কবরে পুলিশ আছে পাহরাই মরনে হাসিললে তুমি কাদিরু शमी এমন মরণ হল সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি খোদার কাছে তারা দেখো বেদামি মরণে হাসিলে তুমি কাঁদিল সবই এমন মরণ হলো সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি খোদার কাছে তারা দেখো দামি জালিমের জোলমাজ সহচ তুমি জালিমের জোলমাজ সহচ তুমি আল্লাহ চা মতন তো করি শী আল্লামা সাইদী পৃথিবীতে আর তবু তার কবরে পুলিশ আছে পাহারাයි আল্লামা সাইদী পৃথিবীতে আরণায় নাই তবু তার কবরে পুলিশ আছে কবরে পুলিশ আছে পাহারাයි কোরআনের তাফসীর করত তিনি তাই তো জনগণ তাকে ভুলিনি আল্লামা সাইদী মরনি তুমি শহীদ হয়েছ এটাই জানি ঘোরানের তাফসির করত তিনি তাই তো জনগণ তাকে বলিনি আল্লাহ মাসাইদি মরণে তুমি হয়েছ এটাই জানি কোরআনের পাখিয়া জনী রবে ঘুমায় কোরআনের পাখিয়া ঘুমায় তবু তার কবরে কেন আর ন আল্লাহ মাখাই দি পৃথিবীতে আরণ আই ধবুতার কবরে পুলিশ আছে পাহারায় আল্লাহ মাখাই দি পৃথিবীতে আরণ আই ধবুতার কবরে পুলিশ আছে পাহার আই কবরে পুলিশ আছে পাহারায় পৃথিবীর বহু দেশে জ্ঞানীগুণী রায় তোমায় নিয়ে সক বার্তা জানায় ধোঁয়া করি মন থেকে আমিও তাই জান জান্নাতের কোশুকে সর্বসমাই পৃথিবীর বহু দেশে জ্ঞানী গুণীরাই তোমায় নিয়ে শোকবার্তা জানায় দোয়া করি মন থেকে আমিও তাই জান্নাতের কোশুকে সর্বসমাই তোমার দেশে যারা কর্মরত তোমার দেশে যারা কর্মরত তাদের মুখে আজ কোনো কথা নাই আর না আল্লাহ মাসাইয়ে দে পিথিবীতে আরন হয় ধবুতারু কবরে পুলিশা চেপা ঘরায় আল্লাহ মাসায় দে পিথিবীতে আরন হয় ধবু তারু কব রে পুলিশ আছে পা ঘারায় ও হাসি কি হি মেটে না অনে ও হাসি কি হি মেটে না তেরো বছর ছিল জেলখানা আর না

गोल ने घर बेगम माता पिता यूसुसा दी गोल ने घर बेगम माता पिता यूसु सा फिर पूरे बाड़ी तर अल्ला गोल ने घर बेगम माता पिता यूसुसाई गोल ने घर बेगम माता पिता यूसुसाई दी अल्लाम शायदी সাইদি মোদে রিসাই উনিশশো চল্লিশ সালে জন্ম তিনি নিয়েছেন জন্ম তিনি নিয়েছেন দু হাজার তে সালে পর্দা তিনি নিয়েছেন দু হাজার তে পর্দা তিনি নিয়েছেন আল্লামা সাইদি দি চার ছেলের পিতা চার ছেলের পিতা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা বছর ধরে ইসলাম প্রচার করেছেন পঞ্চাশটি বছর ধরে ইসলাম প্রচার করেছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন আল্লাহ ভাসাই মোদের সাইদি আল্লাহ মাসাইদি মোদের সাইদি সর্বপ্রথম বাংলাদেশের মহামানব তিনি মহামানব কবা শরীফের ভিতর নামাজ পড়েন যিনি কবা শরীফের ভিতর নামাজ পড়েন যিনি দেশ বিদেশের মন্ত্রীরা সবাই ভালোবাসিল সবাই ভালোবাসিল কিন্তু হাসি তাকে জেলে ভরে কিন্তু হাসিনা তাকে জেলে ভরে তোরা তোরাঙান নামি কয়েদি বেইমানেরা শুন রে তোরা জানান নামি কয়েদি খোদার কাছে ভালো রবে আল্লামা মা খোদার কাছে ভালো রবে আল্লামা মা দি ফিরোজ বাড়ি তগর ফিরোজ পুরে বাড়ি তগর আল্লাহ গোল নেঘর বেগম মাতা পিতা ইউসি গোল নেগার বেগম মাতা পিতা ইউসাই অ মোদের সাইদি আল্লাহ মাসাইদি মোদের সাইদি আল্লাহ মাসাইদি মদের আল্লাহ মাসাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই আল্লাহ মাসাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই অনে ও হাসিনা কি কে মেটে না অনে হাসিনা কি কে মেটে না তেরো বছর ছিল জেলখানাই না আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই কবরে পুলিশ আছে পাহরাই মরনে হাসিললে তুমি কাদির ও শাবি এমন মরণ হল সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি কাছে তারা দেখো বেদামি মরণে হাসিলে তুমি কাঁদিল সবই এমন মরণ হলো সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি খোদার কাছে তারা দেখো দামি জালিমের জোলমাজ তুমি জালিমের জোলমাজ সহচ তুমি আল্লা চা মতান তো করি সাইরী

হয়েছ এটাই জানি কোরআনের তাফসির করত তিনি তাই তো জনগণ তাকে ভুলিনি আল্লাহ মাসাইদি মরণে তুমি হয়েছ এটাই জানি কোরআনের পাখিয়া জন্বে ঘুমায় কোরআনের পাখিয়া জনী রবে ঘুমায় তবু তার কবরে কেন পাহারায় আর ন আল্লামা সাইদী পৃথিবীতে আর নাই তোবুতর কবরে পুলিশ আছে পাহরাই আল্লামা সাইদী পৃথিবীতে আর নাই তোবুতর কবরে পুলিশ আছে পাহরাই কবরে পুলিশ আছে পাহরাই পৃথিবীর বহু দেশে জ্ঞানী গুনিরাই তোমায় নিয়ে শোকবার্তা জানায় দোয়া করি মন থেকে আমিও তাই জান জান্নাতের কোশুকে সর্বসমাই পৃথিবীর বহু দেশে জ্ঞানী গুণরাই তোমায় নিয়ে শোকবার্তা জানায় দোয়া করি মন থেকে আমিও তাই জান্নাতের কোশুকে সর্বসমাই তোমার দেশে যারা কর্মরত তোমার দেশে যারা কর্মরত তাদের মুখে আজ কোনো কথা নাই আর আনা আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাයි আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাයි ওরে ও হাসিনা কি দেখি মেটে না ওরে ও হাসিনা কি দেখি মেটে না 14 বছর ছিল জেলখানায় আনা আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহরাই আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার ফয়জপুরে বানী তাহার আলী আছে সাইয়েদি গলনে ঘর বেগম মাতা পিতা ইসু সাইয়েদি গলনে ঘর বেগম মাতা পিতা ইসু সাইয়েদি ফয়জপুরে বানী তাহার আল্লামা সাইয়েদি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা সাইদি গোল নেগর বেগম মাতা পিতা ইউসুফ সাইদি গোল নেগর বেগম মাতা পিতা ইউসুফ সাইদি আল্লামা সাইদি মোদের সাইদি আল্লামা সাইদি মোদের সাইদি উনিশশো চল্লিশ সালে জন্ম তিনি নিয়েছেন জন্ম তিনি নিয়েছেন পর্দা তিনি নিয়েছেন দু হাজার তে পর্দা তিনি নিয়েছেন আল্লামা সাইদি সাহেব চার ছেলের পিতা চার ছেলের পিতা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা পঞ্চাশটি বছর ধরে ইসলাম প্রচার করেছেন পঞ্চাশটি বছর ধরে ইসলাম প্রচার করেছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন আল্লাহ ভাসাই দিদে দি আল্লাহ ভাসাই দি ভো সর্বপ্রথম বাংলাদেশের মহামানব তিনি মহামানব তিনি কবা শরীফের ভিতর নামাজ পড়েন যিনি কবা শরীফের ভিতর নামাজ পড়েন যিনি দেশ বিদেশের মন্ত্রীরা সবাই ভালোবাসিল সবাই ভালোবাসিল কিন্তু হাসিনা তাকে জেলে ভরে রাখিল কিন্তু না তাকে জেলে রাখিল বেইমানেরা শুন রে তোরাঙাম নামি কয়েদি বেমানেরা শুনরে জাহান নামি কয়েদি খোদার কাছে ভালো রবে আল্লামা মা খোদার কাছে ভালো রবে আল্লামা মা মোদের দি আল্লামা মা মোদের দি সাইদি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা সাইদি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা সাইদি গোলনে ঘর বেগম মাতা পিতা সাইদি গোল ঘর বেগম মাতা পিতা সাইদি বসাই সাইদি মোদে সাইদি আল্লাহ সাইদি মোদে সাইদি আল্লাহ সাইদি আল্লামা সাইদী পৃথিবীতে আর নাই কবরে পুলিশ আছে পাহারাයි আল্লামা সাইদী পৃথিবীতে আর নাই তবু কবরে পুলিশ আছে পাহারাයි ওরে ও হাসিনা কি দেখি মেটে না ওরে ও হাসিনা কি দেখি মেটে না 13 বছর ছিল জেলখানায় আর না আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তব তার কবরে পুলিশ আছে পাহরাই কবরে পুলিশ আছে পাহরাই মরনে হাসিললে তুমি কাদিল ও শাবি এমন মরণ হল সবুচে দামি যাদের কাছে এই পৃথিবী দামি কাছে তারা দেখো বেদামি মরণে হাসিলে তুমি কাঁদিল সবই এমন মরণ হলো সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি ওদের কাছে তারা দেখো বে দামি জালিমের জোলমাজ সহচ তুমি জালিমের জোলমাজ সহচ তুমি আল্লাহ চাডা মাথা নত করনি সাইদী

এটাই জানি করত তিনি তাই তো জনগণ তাকে বলিনি আল্লাহ মাসাইদি মরণি তুমি শহীদ হয়েছ এটাই জানি কোরনের পাখিয়া জনে রবে ঘুমায় কোরআনের পাখিয়া জনে রবে ঘুমায় তবু তার কবরে কেন পাহারায় কারণ আল্লাহ মাসাই দি পৃথিবীতে আরনায় তবুতার কবরে পুলিশ আছে পাঘারায় আল্লাহ মাসাই দি পৃথিবীতে আরনায় ধবুতার কবরে পুলিশ আছে পাহারায় কবরে খবরে পুলিশ আছে পাহারায় পৃথিবীর বহু দেশে জ্ঞানীগুণী রায় তোমায় নিয়ে সব জানায় ধোঁয়া করি মন থেকে আমিও তাই জান জান্নাতের কোশুকে সর্বসমাই পৃথিবীর বহু দেশে জ্ঞানী গুনিরাই তোমায় নিয়ে শোকবার্তা জানায় দোয়া করি মন থেকে আমিও তাই জান্নাতের কোশুকে সর্বসমাই তোমার দেশে যারা কর্মরত তোমার দেশে যারা কর্মরত তাদের মুখে আজ কোনো কথা নাই আর আর না ಅಲ್ಲমা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারায় ಅಲ್ಲমা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারায় ওরে ও হাসিনা কি দেখি মেটে না ওরে ও হাসিনা কি দেখি মেটে না চরো বছর ছিল জেলখানায় আর না আল্লাহ মাচাই দি পিঠি পিতে আৰনায় তবুতার কবরে রে পুলিচা চেপা ঘর আই আল্লাহ মাচাই নাই তবুতার কব রে পুলিশ হাঁজবৰে বাণী দাঘৰ আল্লাহ মাচাই দি ফিরোজ পুরে বাড়ি তগর আল্লা গোল নেগর বেগম মাতা পিতা ইউসফ সাইদি গোল নেগর বেগম মাতা পিতা ইউসি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা শায় ফিরোজ পুরে বাড়ি তগর আল্লা শায় গোল গর বেগম মাতা পিতা ইউসি গোল নেগর বেগম মাতা পিতা ইউসায়ী আল্লাশাই দিদির আল্লাহ মাসাই দি মোদে রিসাই দিদি মোদেরিসাই দি উনিশশো চল্লিশ সালে জন্ম তিনি নিয়েছেন জন্ম তিনি নিয়েছেন দু হাজারতে সালে পর্দা তিনি নিয়েছেন দু হাজার ঈশ্বালে পর্দা চার ছেলের পিতা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা তাদের তিনি দিয়েছেন ইসলামী শিক্ষা পঞ্চাশটি বছর ধরে ইসলাম প্রচার করেছেন পঞ্চাশটি বছর ধরে ইসলাম প্রচার করেছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন অবশেষে খোদার ডাকে বিদায় তিনি নিয়েছেন আল্লাহ মাসাইদি মোদের সাইদি আল্লাহ মাসাইদি মোদের সাইদি সর্বপ্রথম বাংলাদেশের মহামানব তিনি মহামানব তিনি তমাশরিফের ভিতর নামাজ পড়েন জিনি কবা শরীফের ভিতর নামাজ পড়েন জিনি দেশবিদেশের মন্ত্রীরা সবাই ভালোবাসিলো সবাই ভালোবাসিলো কিন্তু হাসিনা তাকে জেলে ভরে রাখিলো কিন্তু হাসিনা তাকে জেলে ভরে রাখিলো বেঈমানের আসল তোরা জাননামি কই দে

ফিরোজপুরে বাণী তাহর আল্লামা সাইয়েদি গোলনে ঘর বেগম মাতা পিতা ইউসুফ সাইয়েদি গোলনে ঘর বেগম মাতা পিতা ইউসুফ সাইয়েদি আল্লামা সাইয়েদি মোদের সাইয়েদি আল্লামা সাইয়েদি মোদের সাইয়েদি আল্লামা সাইয়েদি মোদের সাইদি আল্লা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই আল্লা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই অনে ও হাসিনা কি দেখি মেটে না অনে ও হাসিনা কি দেখি মেটে না তেরো বছর ছিল জেলখানায় আর না আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই আল্লামা সাইয়েদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই কবরে পুলিশ আছে পাহারাই মরনে হাসিললে তুমি কা딜 ও শাবি এমন মরণ হল সব উচি দামি যাদের কাছে এই পৃথিবী দামি দার কাছে তারা দেখো দেখোবেদ মরণে হাসিলে তুমি কাঁদিল সবই এমন মরণ হল সবচেয়ে দামি যাদের কাছে এই পৃথিবী দামি কোদার কাছে তারা দেখো বে দামি জালিমের জোলমাজ সয়চ তুমি জালিমের জলো মাঝ সহ তুমি আল্লাহ চাডা মাতন নত করি

হয়েছ এটাই জানি কোরআনের তাফসির করত তিনি তাই তো জনগণ তাকে ভুলিনি আল্লাহ মাসাইদি মরণে তুমি শহীদ হয়েছ এটাই জানি কোরআনের পাখিয়া জনি রবে ঘুমায় কোরআনের পাখিয়া জনি রবে ঘুমায় তবু তার কবরে কেন পাহারায় আর Amen. Um... আল্লাহ মাসাই দি পৃথিবীতে আরনায় তবুতার কবরে পুলিশ আছে পাঘারায় আল্লাহ মাসাই পৃথিবীতে আরনায় তবুতার খবরে পুলিশ আছে পাহারায় আর খবরে পুলিশ আছে পাহারায় পৃথিবীর বহু দেশে জ্ঞানীগুণি রায় তোমায় নিয়ে স জানায় ধোঁয়া করি মন থেকে আমিও তাই জানি জান্নাতের কসুকে সর্বসময় পৃথিবীর বহু দেশে জ্ঞানী তোমাই তোমায় নিয়ে সক জানায় জানাই দোয়া করি মন থেকে আমিও তাই জান্নাতের কসুকে সর্বসময় তোমার দেশে যারা কর্মরত তোমার দেশে যারা কর্মরত তাদের মুখে আজ কোনো কথা নাই আর আর না ಅಲ್ಲমা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই ಅಲ್ಲমা সাইদি পৃথিবীতে আর নাই তবু তার কবরে পুলিশ আছে পাহারাই ওরে ও হাসিনা কি দেখি মেটে না ওরে ও হাসিনা কি দেখি মেটে না চরো বছর ছিল জেলখানায় আর না আল্লাহ মাসাই দে পিথিবিতে আরনায় তবুতার কবরে পুলিশ আছে পা ঘর আয় আল্লাহ মাসাই দে পিথিবিতে আরনায় তবুতার কবরে পুলিশ আছে করে বাড়ি তা ঘর আল্লাহ মাসাই দি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লাহ গোল নিগর বেগম মাতা পিতা ইউসুফ সাইদি গোল নিগর বেগম মাতা পিতা ইউসুফ সাইদি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা সাইদি ফিরোজপুরে বাড়ি তাহার আল্লামা সাইদি গোল নিগর বেগম মাতা পিতা